হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? তো বরাবর মতন আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে।
এবং টাইটেল এবং থাম্বনেল দেখে জানলেই বুঝেই গেছো যে আমি কী জন্য আসছি আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার যতটুকু পারো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও ভিডিওটাগুলো, যেন অন্য মানুষ অনুপ্রাণিত হয়ে আমার গিল্ডে আসে বা কোনো কিছু করে। তো আমি বলি কেন কেন আমার গিল্ডে জয়েন হবেন। আমার গিল্ডে জয়েন হলে এক তো লাভ আছে, আপনার উইকলি পাচ্ছেন, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যদি টুর্নামেন্ট করি সেখানে উইকলি পাচ্ছেন, মান্থলি পাবেন, এক এক দিন এক এক রকম টুর্নামেন্ট হবে। তো এখানে যদি আপনার থাকতে চান তাহলে আমার কী করতে হবে, আমার গিল্ডে জয়েন করতে হবে। এই আমার গিল্ডে জয়েন করলে কী কী হবে, সবাইকে আমি প্রমিস করতেছি যে আমি টুর্নামেন্ট প্লেয়ার বানিয়ে ছেড়ে দিব, ঠিক আছে? তো টুর্নামেন্ট প্লেয়ার বানাবো। তো আমার যতটুকু সম্ভব আমি ট্রাই করব, চেষ্টা করব। যদি আপনাদের যদি আপনারা চেষ্টা করেন, আপনারা চেষ্টা করলে আমিও টুর্নামেন্ট প্লেয়ার বানিয়ে দিতে পারবো।
এবং আমি টুর্নামেন্ট প্র্যাকটিস করতেছি। তো আপনারা যদি আমার গিল্ডে থাকেন তো আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমি টুর্নামেন্ট ছাড়বো। যদি ভালো ম্যান থাকে, ভালো অ্যাক্টিভিটিস দেখাও, তাহলে প্রত্যেক দিন আমি টুর্নামেন্ট ছাড়ার চেষ্টা করব। আর আমার ইউটিউবে সবাই যারা যারা ভিডিও দেখতেছো লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। তো আমি গিল্ড টুর্নামেন্ট ছাড়তেছি, ওই গিল্ড টুর্নামেন্টে কীভাবে জয়েন করবেন আমি সেটা বল
কমেন্ট বক্সে দেখো আমার গিল্ড আইডি কোডটা দিয়ে রাখা হয়েছে, সেখান থেকে তোমরা আমাকে রিকোয়েস্ট দাও, সমস্যা নাই, অটো করা আছে, যে কেউ রিকোয়েস্ট দিলে ঢুকে যেতে পারবে, ঠিক আছে? অবশ্যই তিরিশ লেভেলের উপরে থাকতে হবে, কারণ তিরিশ লেভেলের উপরে থাকলে কেন আমি তিরিশ লেভেলের উপরে চাইতেছি আমি বলি প্রথমত যে যারা অ্যাক্টিভিটিস দেখাতে হবে, দ্বিতীয়ত যারা হ্যাক ইউজ যেন না করতে পারে, যে অরিজিনাল যারা মেইন আইডি তারা কখনো হ্যাক ইউজ করবে না, আর মোবাইলে হ্যাক ইউজ করলে আইডি ব্যান করে দিবে।
এখন আমি বলি আপনারা কীভাবে টুর্নামেন্টে জয়েন করবেন। তো টুর্নামেন্টে জয়েন করতে গেলে আমার কী করতে হবে, আমার আমি যেহেতু বিশ তারিখ রাত নয়টা বাজে আমি আসতেছি লাইভে, আমি লাইভে আসবো কমপক্ষে আরও আধা ঘন্টা আগে। তো আপনাদের আশায় বসে থাকবো, যখন আপনারা সবাই আসবেন নয়টায়, আপনারা আসুন বা না আসুন আমি টুর্নামেন্টে স্টার্ট করে দেবো, ঠিক আছে? টুর্নামেন্ট স্টার্ট করে দেবো আমি নয়টায়। আর গিল্ডে যারা টুর্নামেন্ট গিল্ডে যারা আছেন তাদেরকে নিয়ে আমি বলি, অবশ্যই তারা আমার গিল্ডে যারা আছে তোমরা সবাই অ্যাক্টিভে থাকো। আর আমার গিল্ডে যারা আছে সবাই ইনশাল্লাহ সবাই অ্যাক্টিভ প্রায়। তো আমার যতটুকু সম্ভব আমি আপনাদেরকে চেষ্টা করব। কিন্তু এটা এই টুর্নামেন্টটা শুরু হইতেছে কিন্তু সোলো সোলো যেহেতু আমার গিল্ডটা ছোটো, মেম্বার কম, তাই আমি সোলো দিচ্ছি। আর যদি মেম্বার বেড়ে যায় তাহলে আমি স্কোয়াড দিয়ে দিব, ঠিক আছে? তো সবাই আমাকে সাপোর্ট করো আর আমাকে আগিয়ে নাও, তোমরাও আগাও।
সো আর আমি লাইভে আসবো, লাইভে কিন্তু আমি রুম কোড আর পাসওয়ার্ড আমি কিন্তু দিয়ে দিব, ওই ভিডিওর মধ্যেই দিয়ে দিব, আপনাদের সামনেই আমি রুম কার্ড তৈরি করব। এবং আমার ভিডিওতে অবশ্যই আমার গিল্ডে থাকতে হবে, আমি কিন্তু চেক দিয়ে চেক দিয়ে স্টার্ট করবো, ঠিক আছে? তো যত যারা যতটুকু সম্ভব আমার গিল্ডে দ্রুত ঢুকে যাও। আর কমেন্ট বক্সে কিন্তু আমার রুম কোড দেওয়া আছে, কমেন্ট বক্সে না পাইলে ঠুকু রুম কোড না, ওই গিল্ড কোড, গিল্ড কোডটা দেওয়া আছে। কমেন্ট বক্সে না পাইলে ডিসক্রিপশন বক্স আছে, ওখানে তোমরা পেতে পারো। এবং আমার আইডি, আমার ফ্রি ফায়ার ইউআইডি পর্যন্ত আমি ওখানে দিয়ে দিব। যারা যারা গিল্ডে জয়েন হতে চাও ইনভাইট দিতে পারো, বা তোমরা রিকোয়েস্ট দিলে অটোমেটিক জয়েন হয়ে যাবে, কারণ আমি অটো করে রেখে দিচ্ছি, অ্যাপ্রুভাল এখানেই থাকবে না, বুঝছো? তো এখন তো আমার বিদায়ের পালা এসে পড়লো, তো অবশ্যই আপনাদেরকে একটা সালাম দিয়ে আমি চলে যেতে চাচ্ছি। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, দোয়া করবেন, এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আসি, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর গিল্ডে জয়েন হয়ে নেন টুর্নামেন্ট খেলার জন্য।